হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য জুন মাসের 1 তারিখে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিকের উপরে আলোচনা করতে চলেছি। অবশ্যই আজকের এই ভিডিওটি ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, অলরেডি জুন মাসের কিন্তু 1 তারিখ হয়ে গেছে এবং অলরেডি আজকে জুন মাসের প্রথম তারিখ থেকেই বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে অলরেডি কিছু সুখবর কিন্তু কালেক্ট করতে পেরেছি। ইনফরমেশনটা শুধুমাত্র আমরাই কালেক্ট করেছি এরকম নয়, ইনফরমেশনটা আপনারাও বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে পেয়েছেন। তাই অনেকেই আমাদেরকে বিষয়টা সম্পর্কে অবগত করেছেন, আমাদেরকে পার্সোনালি কমেন্টের মাধ্যমে বা মেসেজ করে কিন্তু জানিয়েছেন বা মেল করেও আমাদেরকে এই বিষয়টা সম্পর্কে অবগত করেছেন। তাই আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। পার্টিকুলারলি কোনো জেলার ডিপিএসসির নাম নিচ্ছি না, অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র এটাই বলতে চাইছি, যেরকম খবর একদম গত মাসের লাস্ট পর্যন্ত ছিল যে এই মাসের মোটামুটি 10 তারিখের মধ্যে লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ হয়ে যেতে পারে, বিশেষ সূত্রে সেরকমই মতামত ছিল, সেই বিষয়টাই কিন্তু বাস্তবায়িত হতে পারে। এরকমই আরও কিছু কনফার্মেশন মাসের প্রথম দিকেই অর্থাৎ জুন মাসের 1 তারিখে দাঁড়িয়ে কালেক্ট করতে পেরেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা পাওয়া গেছে, বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে একটা পজিটিভ ভাইবস কিন্তু দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদেরকে। অলরেডি বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মোটামুটি 2009-এর যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা চলছিল সেটাই দীর্ঘদিন পরে যেরকম গতি এসছে ঠিক সেরকমভাবেই ডিপিএসসি ওয়াইজ কিন্তু চাকরি প্রার্থীদেরকে এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নিয়োগের জন্য কিন্তু ডেকে নেওয়া হবে। আপনারা সকলেই অলরেডি জানেন আমাদের নিয়োগ প্রক্রিয়াটা অর্থাৎ organizer টিচারের নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণরূপে কিন্তু নির্ভর করছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরেও। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরেও আপাতত আমাদের নজর রাখতেই হবে। এদিকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় হিউজ সংখ্যক ভ্যাকান্সি নিয়ে 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি সেই বিষয়ের উপরে কার্যক্রম শুরু করে দেওয়া হয়েছে, ডিপিএসসি ওয়াইজ ভ্যাকান্সি চেয়ে পাঠানো হয়েছে, যেটা কিন্তু ইতিমধ্যে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই কারণে আপাতত চাকরি প্রার্থীদেরকে এটাই বলতে চাইছি, বর্তমান পজিশনে দাঁড়িয়ে আগামী 10 তারিখের যে টাইম লাইনটা বা যে ডেডলাইনটা তুলে ধরা হয়েছে বিভিন্ন আনসামাজিক অফিসিয়াল মাধ্যমগুলো থেকে, অর্থাৎ বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে, তো সেটা কিন্তু বাস্তবায়িত হতে পারে। অলরেডি জুন মাসের 1 তারিখে সেটার কিছু ঝলক কিন্তু সামনে উঠে এসেছে। অলরেডি যা দেখা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদেরকে ইনফরমেশনটা প্রোভাইড করছি। বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে পজিটিভ ভাইবস কিন্তু দেওয়া হচ্ছে, বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে কিছু পজিটিভ বার্তা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হচ্ছে। তো সব মিলে এটাই বলা চলে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসতে চলেছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2024-এর নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা হতে চলেছে। তো হিউজ সংখ্যক শূন্যপদ থাকতে চলেছে সেখানে। তো হিউজ সংখ্যক শূন্যপদ যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় থাকে, অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা বুঝতেই পারছেন, তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও আগামী 10 তারিখের মধ্যে লেটার তৈরি কার্যক্রম সম্পূর্ণ হয়ে তার পরবর্তীতে জুন মাসের মধ্যে লেটার ছাড়ার কার্যক্রম শুরু হবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই থাকার কথা নয়। অবশ্যই বিষয়টা কিন্তু মাথায় রাখতেই হবে। অলরেডি জুন মাসের 1 তারিখে দাঁড়িয়ে বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে আরও একবার কনফার্মেশন পেলাম, তাই বিষয়টা আপনাদেরকে জানালাম। অলরেডি সব দিক থেকেই কিন্তু পজিটিভ কিছু ইনফরমেশন পাচ্ছি। ভোট পর্ব যেহেতু মিটে যাচ্ছে, সেই কারণে জুন মাসটা প্রত্যেকটা রিক্রুটমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চাকরি প্রার্থীদের অবশ্যই জুন মাসের প্রথম দিক থেকেই কিন্তু সম্পূর্ণ জুন মাসটাকে নজরে রাখতে হবে এবং অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। নিয়মিত বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, নিয়মিত বিভিন্ন আপডেট কালেক্ট করছি।
অবশ্যই কিন্তু বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে আজকের ডেটে দাঁড়িয়ে কিছু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছিলাম এবং তারই পাশাপাশি অবশ্যই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথেও বেশ কিছু তথ্য কিন্তু রিলেটেড রয়েছে আমাদের organizer_teacher নিয়োগের, সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সকল ইনফরমেশনগুলো আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে বিষয়ের উপর আরও ডিটেলস ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছি। দেখা যাক জুন মাসের আগামী দিনগুলোতে কী পরিবর্তন আসে নিয়োগ প্রক্রিয়ায়, সেদিকে নজরদারি সর্বক্ষণ রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই, অবশ্যই সেটা ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।